ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, দুনিয়ার মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের জান মালকে ক্রয় করে নিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনাকে আমাকে জান দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক তেমনি ভাবে মাল দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনি আমি যে জান মাল নিয়ে দুনিয়াতে চলাফেরা করি, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, বান্দারে, এই জান মালকে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জান মালকে আমি ক্রয় করে নিলাম। বিআন্না লাহুমুল জান্নাহ। বান্দারে, তুমি যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জান মালকে দান করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান মালকে তুমি যদি বিক্রয় করে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিনিময় দান করব জান্নাত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। নওগাঁ জেলা কওমি উলামা পরিষদ উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, মঞ্চ উপবিষ্ট নায়েব রাসূল দিগর উলামায়ে কেরামগণ, আমার সকল দিন দরদি মুসলমান ভাই বন্ধুগণ, শুরুতে আমরা সে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ প্রতীক্ষার পরে, প্রচেষ্টার পরে নওগাঁ জেলা কওমি উলামা পরিষদের ব্যানারে আজকে এ বিশাল ইসলামী মহাসম্মেলন করার মতো, আসার মতো, বসার মতো তৌফিক দান করছেন, সেজন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বর্তমান প্রেক্ষাপটে আমরা লক্ষ্য করছি বিশ্বের সব জায়গায় আজকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। আজকে ফিলিস্তিনে মুসলমানরা নির্যাতিত, ভারতে মুসলমানরা নির্যাতিত। সম্মানিত উপস্থিতি, ভারতের হিংস্র সন্ত্রাসবাদী হিন্দু এবং অন্যান্য জাতির লোকেরা মুসলমানদেরকে আজকে সকাল বিকাল নির্যাতন করা, হত্যা করা, এটা তাদের এক প্রকার খেলতামাশায় পরিণত হয়ে গিয়েছে। ফিলিস্তিনে মুসলমানদের রক্ত নিয়ে তারা হোলি খেলা শুরু করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি আমি মুসলমান, সারা পৃথিবীর মুসলমানদের এমন নির্যাতন, অত্যাচার, হত্যাযজ্ঞ, মুসলমানদেরকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে বোমার আঘাতে শেষ করে দেওয়ার পরেও আপনি আমি মুসলিম হিসাবে আপনার আমার বিবেকটা যদি একটা বার নাড়া না দেয়, একটা বার বিবেক বিবেচনা যদি আমার না আসে, মনে রাখতে হবে সামনেতেও আপনাকে আমাকে সেই ফিলিস্তিন এবং ইন্ডিয়ার সেই মুসলমানদের অবস্থার পরিণতি গ্রহণ করতে হবে। এই জন্য এখনই সময় আপনাকে আমাকে সকলকে ঐক্যবদ্ধভাবে ইসলামকে বিজয় করার লক্ষ্যে সকল কুফরি মতবাদকে দুনিয়া থেকে চিরতরে মুছে ফেলে দেওয়ার জন্য, আমার ফিলিস্তিনের ভাই বোনদেরকে রক্ষা করার জন্য, আমার ভারতের মুসলমান ভাই বোনদেরকে রক্ষা করার জন্য, সারা বিশ্বের সকল মুসলিম ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধভাবে যদি আপনি আমি মোকাবেলা করি, বাতিলের সাথে লড়াই করি, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, আল্লাহ পাক আপনাকে আমাকে বিজয় দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত উপস্থিতি, এজন্য মুসলিম হিসাবে আপনাকে আমাকে দুনিয়ার বুকে গর্বের সাথে বেঁচে থাকতে হলে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন ফরজ বিধান হিসাবে নামাজ দান করেছেন, ফরজ বিধান হিসাবে রোজা দান করেছেন, ফরজ বিধান হিসাবে যাকাত দান করেছেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান জিহাদকে নামাজের মতো একটি ইবাদত হিসাবে যদি আপনি আমি গ্রহণ করতে পারি, রোজার মতো জিহাদকেও যদি আপনি আমি একটি ফরজ ইবাদত হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশিত একটি পথ হিসাবে মুসলমানদের ইজ্জত রক্ষা করার একটি আল্লাহ পাকের বিধান হিসাবে যদি আপনি আমি গ্রহণ করে চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের মাধ্যমেই একমাত্র মুসলমানদেরকে আবারও ইজ্জত সম্মানকে ফিরিয়ে দিতে পারেন। সম্মানিত উপস্থিতি, মুসলমান যখন থেকেই তরবারিকে, মুসলমান ঘাট থেকে তরবারি নামিয়ে শুধু তসবিহ জপার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে, তখন থেকেই মুসলমানদের লাঞ্ছনা শুরু হয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, তসবিহ জপতে হবে আল্লাহর নামে, সাথে সাথে মনে রাখতে হবে তসবিহ জপা এটা যেমন গুরুত্বপূর্ণ, এর চাইতে আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসলাম আক্রান্ত হলে, ইসলাম কাফের মুশরিকদের বাতিলের মাধ্যমে আক্রান্ত হলে বাতিলকে মোকাবেলা করার জন্য, ইসলামকে সমুন্নত রাখার জন্য প্রয়োজনে ঐক্যবদ্ধ হয়ে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, জিহাদের ময়দানে নিজের জীবনকে আল্লাহ রাস্তায় কোরবানি করে দিতে হবে। আল্লাহ রাস্তায় নিজের জীবন কোরবানি করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের সম্মান ইজ্জতকে ফিরিয়ে দিবেন, মুসলমানদেরকে এই পৃথিবীর জমিন আল্লাহ রাব্বুল আলামিন শাসন ব্যবস্থা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেজন্যই কোরআন কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, দুনিয়ার মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের জান মালকে ক্রয় করে নিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনাকে আমাকে জান দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক তেমনি ভাবে মাল দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনি আমি যে জান মাল নিয়ে দুনিয়াতে চলাফেরা করি, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, বান্দারে এই জান মালকে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জান মালকে আমি ক্রয় করে নিলাম। বিআন্না লাহুমুল জান্নাহ। বান্দারে, তুমি যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জান মালকে দান করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান মালকে তুমি যদি বিক্রয় করে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিনিময় দান করব জান্নাত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। জান মালের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে ওয়াদা দান করেছেন। মুমিন বান্দাদেরকে আল্লাহ তাআলা আল্লাহ রাস্তায় জান মাল দান করলে আল্লাহ পাক জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ হবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, জানমাল কেমনি দান করব? আল্লাহ রাব্বুল আলামিন সে কথা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় নিজের জানমালকে কেমনে বিক্রয় করব, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত কেমনে ক্রয় করে নেব, আল্লাহ রাব্বুল আলামিন সেই পদ্ধতিটা ঘোষণা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সেই কথা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। বান্দা, তোমাকে আল্লাহর রাস্তায় লড়াই করতে হবে, আল্লাহর রাস্তায় তোমাকে জিহাদ করতে হবে, আল্লাহর রাস্তায় তোমাকে লড়াই করতে হবে, আল্লাহর দ্বীনকে হেফাজত করার জন্য লড়াই করতে হবে। দুনিয়ার কোন মুসলমান কাফের মুশরিকদের হাতে নির্যাতনের শিকার হলে, অত্যাচারের শিকার হলে একজন মুসলমানকে রক্ষা করার জন্য, একজন মুসলমানকে হেফাজত করার জন্য কাফের মুশরিকরা যখন মুসলমানদের উপর আঘাত করবে, মুসলমান ভাইয়ের পাশে দাঁড়াতে হবে, মুসলিম ভাইয়ের পক্ষে দাঁড়িয়ে কাফের মুশরিকদের সাথে লড়াই করতে হবে, আল্লাহর দ্বীন রক্ষা করার জন্য লড়াই করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই লড়াই করতে করতে কাফের মুশরিকদেরকে এই যুদ্ধের মধ্যে, এই যুদ্ধে কাফের মুশরিকদেরকে হত্যা করবে। ফায়াকুতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তুমি তো কাফের মুশরিকদেরকে তো হত্যা করবে, সাথে সাথে কাফের মুশরিকদের পক্ষ থেকে আঘাত আসার কারণে তুমিও হত্যা হয়ে যেতে পারো। তুমি যদি হত্যা হয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য শাহাদাতের মর্যাদা দান করি, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান বানিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা জিহাদের ময়দানে অংশগ্রহণ করার পরে কাফের মুশরিকদের সাথে লড়াই করতে করতে জিহাদে বিজয় গ্রহণ করে বিজয় হয়ে জীবিত অবস্থায় ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দুনিয়াতে এমন একটি মর্যাদা দান করবেন, গাজীর মর্যাদা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটি জিনিস আমরা লক্ষ্য করলেই বুঝতে পারি, দুনিয়াতে কোনো মানুষ যখন দেশের জন্য লড়াই করে, শুধুমাত্র দেশের জন্য লড়াই করে যুদ্ধে অংশগ্রহণ করার কারণে সে যদি জীবিত থাকে, দেশ বিজয় হলে এক সময় তাকে মুক্তিযোদ্ধা বলা হয়। আমাদের 1971 সালে যারা দেশের জন্য লড়াই করেছিলেন, তাদেরকে মুক্তিযোদ্ধা বলা হয়। যারা সে সময় ইন্তেকাল করেছেন ঈমান নিয়ে তাদেরকে শহীদ, আর যারা এখনো পর্যন্ত জীবিত আছেন তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কেমন দান করলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেশীয় সম্মান হিসাবে তাদেরকে মুক্তিযোদ্ধার মর্যাদা দান করা হয়েছে। তাদের জন্য সরকার থেকে নির্ধারিত ভাতার ব্যবস্থা করা হয়েছে। মৃত্যু পর্যন্ত তারা সম্মান পাবে, সম্মানের চেয়ারে তারা থাকবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়ার মানুষ যদি শুধুমাত্র দেশের জন্য লড়াই করে সে বিজয়ী হওয়ার কারণে মৃত্যু পর্যন্ত তাকে যদি গাজী মর্যাদা দান করে, তাকে যদি মুক্তিযোদ্ধার সম্মান হিসাবে, তাকে যদি মুক্তিযোদ্ধা হিসাবে তার জন্য সনদ দেওয়া হয়, মৃত্যু পর্যন্ত তার জন্য যদি খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়, বেতনের ব্যবস্থা করে দেওয়া হয়, সম্মানের চেয়ারের ব্যবস্থা করে দেওয়া হয়, আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই রব্বুল আলামিন যিনি দুনিয়ার সমস্ত রাষ্ট্রগুলোকে সৃষ্টি করেছেন, সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন, সমস্ত দুনিয়ার রাজা বাদশাদেরকে সৃষ্টি করেছেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন ইমানদার বান্দা যদি সে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় লড়াই করে, লড়াই করতে করতে বিজয় হয়ে ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন তাকে গাজীর মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতির জন্য আমাদেরকে মুসলমানদের ইজ্জত রক্ষা করার জন্য আমাদের যেমন মাদ্রাসায় পড়াশোনা করতে হবে, আমাদের যেমন মসজিদের ইমামতি করতে হবে, আমাদের যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা মোতাবেক ব্যবসা করতে হবে, আমাদের যেভাবে দুনিয়ার বিভিন্ন সেক্টরে আপনাকে আমাকে কাজ করতে হবে, অন্যান্য আমল করতে হবে, ঠিক তেমনিভাবে মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের সম্মানের একটি পথ জিহাদ ফি সাবিলিল্লাহ, আপনাকে আমাকে আল্লাহর দ্বীন রক্ষা করার জন্য বিশ্বের যেখানেই মুসলমান নির্যাতনের শিকার হোক না কেন, সেই মুসলমানকে রক্ষা করার জন্য আপনি আমি যদি লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে আপনাকে আমাকে বিশ্বের সকল মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করবেন। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যেমন জীবিত রেখে ইজ্জত দান করবেন, যদি কোন বান্দা আল্লাহ রাস্তায় লড়াই করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করি, আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে চলি, আপনি আমি যদি নেক আমল করে চলি, আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজির সুন্নাহ মোতাবেক যদি আপনি আমি আমল করে চলি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার শাসন ব্যবস্থা আপনাকে আমাকে দান করবেন। শাসন ব্যবস্থার জন্য শুধু লড়াই করলেই শাসন ব্যবস্থা পাওয়া যায় না। শাসন ব্যবস্থার জন্য, ক্ষমতার জন্য ঈমান নিয়ে লড়তে হয়। নবীজির সুন্নাত নিয়ে, নবীজির আদর্শ গ্রহণ করে সাহাবায়ে কেরামদের তাদের থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকে রসুলের সুন্নাহ অনুযায়ী আপনি আমি যদি চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা বান্দাকে দুনিয়ার শাসন ব্যবস্থা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাও কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে ঈমানদারগণ, তোমাদের মধ্যে থেকে যারা ঈমান আনয়ন করেছে, তোমাদের মধ্যে যারা ঈমানদারের পরিচয় দান করেন, যারা ঈমানদার, আল্লাহ পাক ঈমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দান করেন, ওয়া আমিলুস সলিহাত। শুধু ঈমান আনলেই চলবে না, ঈমানের সাথে সাথে নেক আমল করতে হবে, আমল সালেহ করতে হবে। কোন মুমিন বান্দা যদি ঈমানের সাথে সাথে নেক আমল করে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, নেক আমল কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা ফরজ বিধানকে মেনে চলা, আমার নবীর সুন্নাহ মেনে চলা। কোন বান্দা যদি এই সমস্ত আমলগুলো করে চলে, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ঈমানের সাথে সাথে আর নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে অচিরেই তাদেরকে খেলাফতের আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ পাক পূর্ববর্তীদেরকে যেমন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার খেলাফত ব্যবস্থা দান করেছিলেন, ঠিক তেমনি ভাবে খেলাফত ব্যবস্থা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।